Good morning friends, এই দেখো আজকে অনেকটি ফুল তুলিয়া আনছি, বাগানে কত সুন্দর সুন্দর মানে ফুল তুলিয়া টুলিয়া নিয়ে দেখো রান্নাঘর আজকে পরিষ্কার করলাম, নিরামিষ খাইমু। সব চুলা টুলা সব গুছাইলে পরিষ্কার করলাম আজকে। পরিষ্কার টরিষ্কার করিয়া বাসন টাসন ধুইলাম। তারপরে এই দেখো, কিতা করবাই, নিরামিষ মাঝে মধ্যে না খাইলেও হয় না, ভালো লাগে। এই দেখো গরিবের ভাঙ্গারিঙ্গা ঘর দেখো কিরকম। কিতা করবাই, সংসার কত কষ্ট করে চালানি লাগে। এই যে চুলাটা পরিষ্কার করে আইলাম, বিছনাটা গুছাই নিলাম। বিছনাটা ঝাড়িয়া, বিছনাটা গুছাইয়া টুছাইয়া, এই তো ডেইলি রোজ রোজ কাজ এটা করতে লাগে, ঘুমাইলে তারপরে আরাম করিয়া ওখানে আবার এটি গুছাইতে লাগে। গুছাই এখন ঘরটা ঝাড়ু দিয়ে লাইলাম। ঘরটা ঝাড়ু টাড়ু দিলে সকালকার কাজ বন্ধুরা বিশ্বাস করতে না জানো নি, সকালকার কাজটা একটা এসে ফটাফট সবটা করে নিলে আর সারাদিনে তো তা মানে তাড়াতাড়ি লাগে না। ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে লাইছি। ঘর ঝাড়ু দেওয়ার কাজ এখন কমপ্লিট মোটামুটি। এখন ঘরটা মুছিলিম। আর ডেইলি একটু ঘরটা না মুছলেও ভালা লাগে না, বুঝছো নি? কিরম কিরম লাগে, যেমন বাসি ঘরও ঠাকুররে দেওয়া। ডেইলি তো আমার ঠাকুর পূজা টুজা আছে, ডেইলি রোজ রোজ মানে পূজা দিতে লাগে। তো বাসি ঘরও পূজা টুজা দিতে যেমন ভালা লাগে না, বুঝছো নি? এই ঘরটা একটু মুছিলি। ঘরটা মুছা শেষ করে এখন গেলাম একটু বাসন ধুইলাম, বাসনটি বাইরে রাখিয়া আইসলাম, এখন বাসনটি ধুয়ে পরিষ্কার করে লেগে। এই বাসন টাসন ধোয়া শেষ করে নিলাম আস্তে আস্তে। করে কিতা করতাম, সারাদিনের কাজ যা আছে তাই আপনাদের সাথে একটু শেয়ার করি। ব্লগটা বানাইলাম, ভালো লাগলে like, comment, share করিয়েন, হেল্প করেন, লগে থাকেন, সাবস্ক্রাইব করেন। তো ডেইলি ডেইলি নতুন নতুন ভিডিও মানে দেখা যাইব, দেখতে পাইবেন আপনারা। তো স্নান টান শেষ করে এখন আইলাম পূজার করে, একটু পূজা টুজা করে আইলাম। আমার একটু ফুল দেখেন না, আজকে আসনটা সাজাইয়া দিছি, খুব ভালো লাগছে। বেশি ফুল হইলে এই যে এই পূজা শেষ, এখন একটু প্রসাদ খাই লিতেছি। পূজার সামনে বইয়া বইয়া, মন্দিরের সামনে বইয়া একটু প্রসাদ খাই নিলাম বাইরে।
প্রসাদ খাওয়া শেষ করি এখন গেলাম এই রান্না করে।